হাউস বোটে আর থাকা যাবে না এইভাবে, না এই ঠান্ডাতে থাকা যাবে না।
সাজেশন কি? কেন থাকা যাবে না?
আমরা হোটেলে থাকা অনেক ভালো, হাউস বোটে হ্যাঁ অনেক ভালো ছিল।
অনেক ভালো ছিল না? এই ছিল তো ভাই, বলেন তো এখানে কেন থাকা যাবে না?
আচ্ছা, হাউস বোটটা এটা হলো একটা মানে একটা ফ্যাসিনেশন। মানুষ যদি না থাকে তাহলে মনে করবে কি যেন হারাইলাম।
মানে হারাইলাম না কি?
দিল্লি কা লাড্ডু আর কি, খেলেও খেলেও পস্তাও, নেখাও তা সেও পস্তাবে।
दिल्ली का लड्डू जो भी खाएगा वो भी पछताएगा, जो भी नहीं खाएगा वो भी पछताएगा।
এখানে প্রচুর ঠান্ডা, এইখানে গ্রীষ্মকালীন বা গরমের সময় থাকলে ভালো লাগবে, কিন্তু ঠান্ডার সময় ভালো লাগবে না। এবং ছোট বাচ্চারা যদি হয় তাহলে তো অসুস্থ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে অনেক।
আচ্ছা, সম্ভাবনা বেশি। তো নিচে থেকে তো ঠান্ডা ওঠে যেহেতু কাঠের।
হ্যাঁ, এটা যেহেতু পানির উপরে, এটা একটা বোট, নৌকা, এবং আশপাশে পানি, এবং এখানে রৌদ্র পড়ার কোনো সুযোগ থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বোট, জাস্ট বোট, হ্যাঁ হ্যাঁ রাইট।
হ্যাঁ, এটা খুবই মানে সেন্সিটিভ একটা জায়গা, বুঝে শুনে থাকতে হবে আর কি।
ঝামেলাটা ওই জায়গায়। যা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে একটাই।
থাকা যাবে না।
আর যদিও এটা রাতে কিছুক্ষণের জন্য এটা জ্বালিয়ে রাখে, আর রুম হিটার যেটাকে বলে, এটা লাকড়ি দিয়ে, অর্থাৎ আমরা যেটা বাংলাদেশে ওই যে কাঠ টাট বলি, ওগুলো তারা ভিতরে ছোট ছোট টুকরা করে এদিক দিয়ে ঢুকিয়ে দেয়, এই যে এই যে এই যে ঢুকিয়ে দেয়, কিন্তু বেশি সময় থাকে না।
হ্যাঁ, এটা দেয়, কিন্তু এটা বেশি সময় থাকে না।
যতক্ষণ থাকে ততক্ষণ রুমটা গরম থাকে, তাহলে সম্ভব।
এটা সারা রাত্র যদি জ্বালানো যায় তাহলে ঠিক আছে, কিন্তু এটা জ্বালানো সম্ভব।
হ্যাঁ হ্যাঁ, জ্বালাবে কি, ঘুমাবে না জ্বালাবে। এটা হচ্ছে এই যে দেখুন, আর এটা হচ্ছে ওয়াশরুম। এই দেখুন ওয়াশরুম কিন্তু সবই আছে, বেসিন বলেন, মানে যে বাথটাব বলেন, আর হাই কমোড, গিজার সবই কিন্তু আছে। দেখুন এটা কিন্তু সব একেবারে ডিজিটালাইজ করা যায়। 3 স্টার হোটেলে যা দরকার এখানে তাই আছে। সার্ভিস 3 স্টারের মতো না, বাট মোটামুটি ইকুইপমেন্ট সেগুলো রাখার চেষ্টা করেছে। আর ভাই বললো এই যে দেখুন এগুলো যে কাজগুলো দেখুন কেমন, এগুলো দীর্ঘ সময় নিয়ে কাজ করা, এগুলো কিন্তু জটিল কাজ, উপরে নিচে সব জায়গাতেই।
উপর দেখেন,
এখানে সবগুলো রুমেরই যে কতগুলো হাউসবোট দেখলাম, এটা ঐতিহ্য ট্রেডিশনাল একটা বিষয়।
এটা একটা ঐতিহ্য এদের, এটাও দেখাতে পারেন,
এই দেখুন এখানেও কিন্তু কাজ করা, সব কিন্তু কাঠের, হাতের কাজ, হাতে কাজ করা কাঠের।
এবং হাতের কাজ।
এগুলো দেখুন এই যে এই এখানে বুটগুলো যারা দেখতে চায়, আপনার এই রুমে সোফা নাই, কিন্তু অন্য রুমে সোফা আছে। এখানে সোফা পাচ্ছি না, তো অন্য রুমগুলোতে সোফা পেয়েছি। আমাদের যে আরও কয়েকটা রুম আছে সোফা পেয়েছি। ভাই চলেন তাহলে বের হই, আসেন আসেন। এই যে এখানে আরো রুম আছে, একটু দেখাই। রুম আছে আর ওইখানে। আবির বের হয়েছস? এই যে সালাদ বের হন না, এই যে আমাদের ভাই বের হচ্ছে। বা ঠান্ডা কেমন লাগলো? সবাই একই কথা বলছে। এখন এটা না আসলে তো আমাদের ট্যুর পরিপূর্ণ হবে না, বাধ্য হয়ে আর কি আমাদের এখানে ওঠা। কিন্তু এর চেয়ে কিন্তু ওখানে কিন্তু ভালো ছিল, বুঝছেন ভাই? একটু যাই, একটু যাই, আমরা দুইজনে মোটা, এই চিপাতে কেমনে যাই ভাই? দেখেন সবকিছু নিছেন কিনা দেখে পারবেন।
মোটামুটি সব হয়েছে বা সব কিছু দেখে পারেন, দেখে আয়েন না। এটা গেল ভিতরের অভয়ারণ্য। এইটার ভিতরে আমরা এখন বাহিরের কিছু জিনিস দেখব।
আগুন নাই তো, জ্বালাই নেই।
না আগুন কোথেকে ও বলছে জ্বালাইছে, জ্বালাইনি। এখন আমরা সূর্যটা দেখবো বাহিরে। এখান থেকে বের হলে, এই যে নাস্তা এগা, এই যে দেখুন এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে।